হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন। আব্দুল্লাহ, ঘুমাও। এক বছরে কিভাবে কোটিপতি হব ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করে? তো আমি চ্যাট জিপিটিকে এই প্রশ্নটা করলাম, দেখি চ্যাট জিপিটি কি উত্তর দেয়।
হুম, চলুন এখন পড়ে শোনাই। চমৎকার প্রশ্ন। এক বছরে কোটিপতি হওয়া ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করে, এটা সম্ভব নয়, কিন্তু সহজ সহজও না। এর জন্য দরকার পরিকল্পনা প্লাস স্কিল প্লাস ধারাবাহিক পরিশ্রম ও স্মার্ট স্টাডিজ স্ট্র্যাটেজি। চলুন বাস্তবিকভাবে দেখি এটা কিভাবে সম্ভব। প্রথমে বুঝে নিন এক বছরে কোটিপতি মানে কি। বাংলাদেশে কোটিপতি বাংলাদেশে কোটিপতি এক লক্ষ সত্তর হাজার কোটি লক্ষ এক কোটি মানে আপনাকে মাসে কমপক্ষে এক লক্ষ সত্তর হাজার এক লক্ষ সত্তর হাজার হাজার আশি হাজার আট অষ্টআশি হাজার টাকা আপনাকে মান্থলি ইনকাম করতে হবে। যদি বারো মাসে তাহলে হবে, যদি বারো মাসে দশ লক্ষ করতে চান। চ্যাট জিপিটি হচ্ছে একটা কি বলবো ফালতু একটা প্ল্যাটফর্ম। তাকে আপনি যেটা প্রশ্ন করবেন সেটার কোনো সোজাসুজি উত্তর আর কি দিবে না, ঘুরিয়ে পেঁচিয়ে ওটাকে ওটার উত্তর দেবে, মানে সোজা সাপটা যে উত্তর রয়েছে এটা চ্যাট জিপিটি দিবে না। চ্যাট জিপিটি হচ্ছে ফালতু একটা প্ল্যাটফর্ম। কান্না করেন আব্দুল্লাহ। ধাপ এক, স্কিল বেছে নিন, শুরু করার চাবিকাঠি। একটা নিচে হাই ইনকাম স্কিল শিখতে হবে, নিচে শিখতে হবে five freelancing, Upwork, Fiverr, total web design development, graphics design, video editing, animation, digital marketing, S E O, Facebook ads, content warning, copywriting, social media skill, YouTube channel, movie explain, movie review, news fact. চিনি আরেকটা বাড়িতে দাও। হ্যাঁ, ইউটিউব অ্যাফিলিয়েট এক লক্ষ, ফ্রিল্যান্সিং অ্যান্ড ওয়েব ডেভেলপমেন্ট মাসে আশি হাজার টাকা, অনলাইন কোর্স বিক্রি এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা, ই কমার্স এক থেকে দুই লক্ষ টাকা। একটা স্কিল বেছে নিন, আমি সাহায্য করতে পারি, কোনটা আপনার জন্য উপযুক্ত। হ্যালো ফারুক ভাই, কই আছেন?
বলো। বলো, বাজারে আছি।
আহ আপনি কি ফ্ল্যাট নিছেন? হ্যাঁ,
না না, আমি তো জামালপুরে কলেজে নেই, কয়েকদিন পরে যাবো।
তাহলে জামাল জামালপুর আমার সাথে ঢাকায় পড়ুন, ঢাকা উত্তরার দিকে থাকে, ঢাকা থাকলে না চালাক হয়ে যাবেন আরো।
টাকা থাকবো।
হ্যাঁ, ঢাকা উত্তরা রুম নিয়ে দুই কুতুবে থাকবো।
তারা কলেজ কেনা পাইবো
কলেজে ঢেলে যান গো,
না? ডেইলি না, সপ্তাহে দুদিন।
না দিলে হয় না,
এই ভাই কলেজ খোলা খোলার লাগে আমি তাই নিয়ে বড়
মাসে দু একদিন দিলে হয় না।
বন্ধু
হুম,
শুনেন, তাই কাছে ইসলামিক চ্যানেল করতেছে এটা মেয়ে, বুঝছেন? ওই ইসলামিক চ্যানেল আছে
আড়াইশো টাকা যায় না? মেয়েটার আমি জানি আড়াইশো টাকা আছে চ্যানেলের দাম।
দেখছেন?
হুম, হ হ, বহুদিন আগে কত হয়েছে।
আর আমি মনে হয় এটা আপনার
হ হ, চালাক প্রচুর।
সমস্যা নাই, চালাক আর চালাক বানাই দেবো।
হুম, নাটক ছাড়া শেখাই দিন না যায়, আবার আবার নাটক ছাড়া শেখাই দিন না যায়। হুম, উপায় নেই তো সব। হুম, ফারুক ভাই
হ্যাঁ,
মানে কত হইলো? আর ট্রিম ভিডিও বানাতে চান না, আমার ওয়াচ টাইম কমপ্লিট করে দিবেন।
কিন্তু
আমরা একটা বছর চারটা বছর হইতেছি না, পাঁচ হাজার। এলাকার এক কুতুবের কাছে বলছিলাম, আর আটটা বছর পাইতেছি না, তিন হাজার সাবস্ক্রাইবার যেটা।
এই বাইকার তুমি আমার সাথে যোগাযোগ করছে
কেরা?
এই বাইকার না?
আর ফারুক ভাইটা কলাইছে, এক মিনিট একটু কথা কই। হ্যাঁ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
এখন কই ভাই? শেরপুর?
হ্যাঁ, শেরপুর।
আমি তো আছি ঢাকা। শেরপুর লাইনের সঙ্গে দেখা করবো ভাই, এটা দরকার আছে তো। বললাম একটা দরকার আছে, আমি শেরপুর লাইনের সঙ্গে দেখা করবো।
কি দরকার? ঢাকা গেলে গেছ?
ঢাকা আছি বারাবার।
আয়া তুমি ফোন দিবা, সমস্যা নেই, তো আমি তো আছি।
হ্যাঁ, সেগুলো আইতেছে একটা দরকার আছে, একটা মনে করেন আন্যের একটা ইনকাম সোর্স হবো। ধরুন আন্যের আন্যাও যদি আমার মাধ্যমে দুইটা কামাই করা পান, আমি যদি আন্যের মাধ্যমে একটা কামাই করা পাই লস নাই তো, বুঝেন নাই? সিস্টেম আছে এটা, ঠিক আছে ভাই?
অবশ্যই কি সিস্টেমটা কি
সিস্টেম রইল সাইডের সিস্টেম, সাইড গেমিং সাইটগুলো আছে না,
হ্যাঁ
ওইগুলা বালা কমিশন দিব। আন্না খালি সাইটটা মানুষের দেখাই দিবান, আন্না টেহা ভরে দেন লাগবো না, কিছু করে দেন লাগবো না, ওগর ডরা টেহা ভরবো। আন্না একটা লিঙ্ক দিমু, ওই লিঙ্ক দিয়ে যদি খালি অ্যাকাউন্ট খুলে আন্না দিনের টেহা দিন পেয়ে যাবেন গা তিরিশ পার্সেন্ট, মানে কোনো টার্ন ওভার নাই, নগদে পেয়ে যাবেন টেহা, কোনো টার্ন ওভার নাই, বুঝছেন ভাই?
বুঝছি, পরবর্তীতে তো কোনো সমস্যা হয় আরো
সমস্যা নাই তো। আন্না তো ভরে দিবেন না, আন্না তো টেহা কারো ভরে দিতেছুন না।
খালি লিঙ্ক। হ্যাঁ
হুম, আন্না একটা লিঙ্ক দিবেন, ওই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে আন্না কমিশন পাবেন, আন্না তো টেহা ভরে দেন লাগবো না।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আন্নার সঙ্গে সরাসরি লাভ করবো। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা ভাই, ওকে। হ্যালো ফারুক ভাই,
হ্যাঁ,
তাহলে আমি একটা ওয়াচ টাইম কমপ্লিট করে দিন যে রিয়েল টাইম ভালো আছে।
কুতুবি নাম, কুতুবি নাম ধরে ডাকবেন। ফারুক ভাই, ফারুক ভাই ইলে কি নাম? হ্যাঁ,
মানে কত ডাকমো
এখন শুনেন, আমার ইউএসএ আছে না বেশি না
লিঙ্ক দিন, অ্যাডসেন্স চেঞ্জ
না না ভেরিফাইড অ্যাডসেন্স দিতে দিমু, অ্যাডসেন্সে পঞ্চাশ ডলার সহ আছে।
দেন, তাহলে লিঙ্ক দেন,
ভেরিফাইড অ্যাডসেন্স কিন্তু পঞ্চাশ ডলার সহ।
সমস্যা নাই।
দাম সামান লাগবো তেরো হাজার।
বুঝছি। দাম হয়েছে কোনো না
এমনি তো দাম ছয় হাজার টাকা উঠছে।
অ্যাডসেন্স ছাড়া।
চেহারা ছবি দেখো, মানে কালা মানুষ দিয়ে বোঝা যায় না তেমন। তারপরে দেখছো কিরকম।
লাল লাল হয়েছে না?
এটা মানে ই না ওষুধ খাইছি এরকম দেখা যাচ্ছে বুঝছেন মতো না না
আমার হয়েছে কত?
হুম
ছয় হাজার। আর হইতেছে পঞ্চাশ তাহলে পাঁচ হাজার দিয়ে দিন, টোটাল এগারো হাজার।
তাহলে পঞ্চাশ ডলার যদি অ্যাডসেন্সের দাম, তাহলে অ্যাডসেন্স ফ্রি হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডসেন্স ফ্রি।
এগারো হাজার টোটাল। ডেল রিয়েল টাইম কত?
হ্যাঁ, টোটাল এগারো হাজার দিলে Real time down.
Dream monetize নাকি?
হ্যাঁ, চ্যানেল দিয়ে আনাকে চ্যানেলে ঢুকেন।
হুম চ্যানেল ক্রিয়েট করছি। আর তো হিমন ভাই বলানি না কেন টাকাটা দিয়ে গেছিল,
মন ভাই পনেরো দিন আগে দিয়ে দিয়েছে আমার কাছে, আর এক হাজার দিয়েছে, দশ হাজার দিয়েছে।
আর ডিলের দশ হাজার নিচে
হ্যাঁ, ডিলার ছাড়া।
পকেটে টাকা নিচে দশ হাজার। হুম হিমন ওরা ওরা পাইলে বলে কাটতে হারাবো,
হ্যাঁ
ওরা পাইলে বলে কাটতে হারাবো।
হ্যাঁ,
তারপর বাড়ির লোকটা কইছে
আর আমার আমার ভিডিও দেন শুরু করে
কোনটা?
ইউএস এর শেষ করে দেই চ্যানেলের।
ও ফারুক ভাই হুম কথা হলো একটা বছর কমপ্লিট করে দিন,
টাকা পয়সা তো আপনার কত কিছু দিলেন না।
চ্যানেলটা বেশি তিন হাজার সাবস্ক্রাইবার হবে হয় নাই তো।
ওকে শুনেন, আপনার কথা তো আমার টাকা পয়সা শুনবো না, আমার চ্যানেল ব্যক্তি বেঁচে দেন। আমার কাছে চ্যানেল আছে তাও আহ চারটের মতো,
হুম আন্নার লিঙ্ক দেবার করে কিছু দেন না।
চারটে
চার হাজার টাকা করে কত পাইছি, সাতটা চ্যানেল কিনবো,
চার হাজার করে না, কত সাড়ে চার করে আমি চারটে চ্যানেলে দিয়ে দিতাম।
সাতটা চ্যানেল কিনবো, বাইরে পাইছে না চার হাজার করে।
সাড়ে চার অ্যাডসেন্স দিয়ে না।
তাহলে এখনই কি ক
হ্যাঁ,
সাত হাজার টাকা বই চলে, তাহলে কত পাবো?
আমার তো।
মোবাইল কেনা যায় ঋণ করছুন? মোবাইল কেনা যায় ঋণ করছুন?
হ্যাঁ হ্যাঁ,
ঋণ শেষ হয় নাই?
আমি তো টিয়া দিইনি, টিয়া দিছি
হুম, তাহলে ঘর কবে নিবেন? হুম,
এটা ক্লিয়ার হইলি।
ঘর নিলে মানে কোন জায়গায় থাকবো বুঝছেন? আমরা তো থাকার জায়গা পাইতেছি না। আগে তো শেরপুর অনেকে সঙ্গে থাকতাম, আর তাহলে রুম নেই। কি হলো ফারুক ভাই? না বাচ্চা মানে শুন কি নাটক তাহলে সারা বাবার না নাটক আবো কোনটা
আছে সবাই
লবণ করছো সারা দিন যে।
বাংলা বানাই দেন,
হ্যাঁ হুম
বাংলা বানাই দেন, ছেড়ে দিলাম।
কি দিন তাহলে ওই জিমেল দিন এটা আর ভিডিও কই দিম রে। টেলিগ্রাম কোনটা লাস্টে কতটা? আচ্ছা দিয়েছি বিশ মিনিটের ট্রিম নাকি? মানে ওটাকে সোয়া দিবেন না, যেটা বলা উঠে দিন যে বুঝছেন, রিয়েল টাইম বালা উড়াই সাড়ে চার করে তাহলে দুই বেতন যায় কিনা। অ্যাডমিন ডিল করবা চাইলে সঙ্গে কোনো হিমন্ত নাই, যে তারা মানবো না ওই যা যা বড় করতে ওই ডিল করতে তাই হয়তো মানবো না। কত বড় কত বড় শর্ট ক্রিয়েটর হলো রুবেল হোসেন কব কত চিনবেন না, কমিউনিটির বাই হাইলাইট নাই না মানে শিশির শিশির শিশির
ওকে,
আর চিনুন করতে পারে।
আসি আসি
হুম হুম অ্যাডমিন কার্ড রাখবেন তাহলে
জিহাদ জিহাদ
দেখা মানবো।
ওই খালি আমি কইছি না বোন কারে করবেন
জিয়া দেখে করে জিয়া দেখো জিয়া দেখো মেরে কিনা আমি
ওই কাছে যায় ওই কাছে না যে হাতে দেয় এই কাজ ডিল করা যান খালি জুনিয়র শর্ট ক্রিয়েটর। হ্যাঁ, junior short creator,
কি হয়েছে? হ্যাঁ, এখন পিঠা খাওয়া তুমি খাবো। আমি বসে বসে খাও, বাবার সাথে বসে বসে খাওয়া আসো।
junior short creator. হ্যাঁ,
নাও বউ, এই যে বউ নে, এই যে পিঠা খায়।
আর অ্যাডমিন
নাও,
আমার রিভিউ আমার রিভিউ
বসে বসে খাও। আমি রান্না বসাই।
ওটাই অ্যাডমিন আমি থাকলে সমস্যা আছে, কোন অ্যাডমিন আমার দাও ওরকম। হ্যাঁ, চ্যানেল আরেকজনের অ্যাডমিন আমি।
পরিচিত হলে
হুম, ওটাই। আর সার্চ করে না দিলে না দিলে কি করবো? আচ্ছা আচ্ছা, ওকে।